প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেলাম মিমিফাই কম্বো সিক্রেট কোড নিয়ে। মিমিফাই সিক্রেট ট্যাপ করে আপনারা জিতে নেন টু মিলিয়ন কয়েন, এবং আমি যেভাবে দেখিয়ে দিই ঠিক সেভাবেই আপনারা করে নেবেন। কিভাবে ট্যাপ করবেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। স্ক্রিনের লেখাগুলো ভালোভাবে মনোযোগ সহকারে প্রথমে পড়বেন, তারপর আপনারা কিন্তু প্রেস করবেন। চলুন আজকের মিমিফাই টু মিলিয়ন প্রেস করে আমরা ক্যাশ করে নেই। তার জন্য প্রথমে আপনারা জোকার অ্যানিমেশনটির মাথায় একটি ক্লিক করবেন, তারপর পায়ে একটি ক্লিক করবেন, মাথায় একটি ক্লিক করবেন, তারপর পায়ে একটি ক্লিক করবেন, তারপরে মাথায় একটি ক্লিক করবেন, পায়ে একটি ক্লিক করবেন, করে অপেক্ষা করবেন। কন্টিনিউ বাটনটি চলে আসবে। তারপর আপনারা কন্টিনিউ প্লেইনিংয়ে একটা ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে ক্যাশ হয়ে যাবে। আজ এ পর্যন্ত, আগামীকাল মিমিফাইয়ের সিক্রেট কোড নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।